ওযু শেষ করার পর যে ব্যক্তি এই কালিমাতুশ শাহাদা বলেন আমার সাথে, আশহাদু আল্লা ইলাহা ইল্লাল্লাহু ওয়া আশহাদু আন্না মুহাম্মাদান আবদুহু ওয়া রাসূলুহু, এই দোয়াটা যে ব্যক্তি করবে তো ইল্লা ফুতিহাত লাহু আবওয়াবুল জান্নাতি সামানিয়াতু, ওয়াহদাহু লা শারীকা লাহু লাগাইতে পারেন, সমস্যা নাই, ভিন্ন riwayat আছে, কোনো বর্ণনা ওয়াহদাহু লা শারীকা লাহু আসছে, কোনো বর্ণনা ওয়াহদাহু লা শারীকা লাহু নাই, তাহলে দুইটা আপনি পড়তে পারেন, কোনো সমস্যা নাই। তাইলে এভাবে পড়লে তাই ইল্লা ফুতিহাত লাহু আবওয়াবুল জান্নাতি সামানিয়াতু, এই ব্যক্তির জন্য জান্নাতের আটটা দরজাকে উন্মুক্ত করে দেওয়া হয়। সুবহানাল্লাহ। ইয়াদখুলু মিন আইয়্যাশা, সে যে দরজা দিয়ে ইচ্ছা সে দরজা দিয়ে কি করবে, প্রবেশ করবে। তাইলে এত সুবর্ণ সুযোগ, এটা জানার পরে আর মিস দিবেন না কখনো। আমার মনে হয় না আমার জীবনে এটা জানার পরে কখনো আমার মনে হয় না, বিভিন্ন এটা মনে হয় আমার মনে হয় না কখনো আমার মিস দিচ্ছি। তাইলে এটা আমরা কখনো মিস দিব না। আল্লাহর কাছ থেকে মাফ পাওয়ার জন্য, জান্নাত পাওয়ার জন্য যতগুলো মাধ্যম ধরা দরকার সবগুলো আমরা ধরবো, সবগুলো, একটাও বাদ দেবো না। তাহলে আমরা তো একটা করলে বাকি অন্যটা না, যতগুলো যা যা আমার দ্বারা সম্ভব সুযোগ আছে এই সবগুলো আমরা আহ, আমল করার চেষ্টা করবো। আল্লাহ তাআলা আমাদেরকে তৌফিক দান করুন।